নমস্কার, আমি তনুশ্রী। আজকে আমি চিনির মধ্যে কাঁচা ডিম দিয়ে একটা অবাক করা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ। একবার দেখে যে কেউ বানিয়ে নিতে পারবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকে আমি চিনির মধ্যে কাঁচা ডিম দিয়ে সুন্দর একটি রেসিপি তৈরি করব। এর জন্য আমি এক কাপ চিনি নিয়েছি। চিনিটা হাতে করে বসিয়ে দিচ্ছি। এরপর আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এবার একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর একটা ডিমও এখানে দিয়ে দিয়েছি। আপনারা ভাবছেন চিনির মধ্যে ডিম দিয়ে কি রেসিপি তৈরি করছে, কিন্তু আমি একটা সুন্দর টিফিন তৈরি করব, তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। চিনির মধ্যে কাঁচা ডিম দুটি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এই মিশ্রণটিকে কিছুক্ষণ রেখে দিচ্ছি যাতে চিনির দানাগুলো ভালোভাবে গলে যায়। যেই কাপ মেপে আমি চিনি নিয়েছিলাম সেই কাপ মেপেই এখানে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। আপনারা এটা আটা দিয়েও করতে পারেন, আমি এখানে এটা ময়দা দিয়ে তৈরি করছি। পরিমাণ মতো নুন। এবার এই মিশ্রণটিকে ভালোভাবে আরেকবার গুলিয়ে নিচ্ছি। নিয়ে এই মিশ্রণটিকে আমি এই ময়দার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে একটু ফেটে নিচ্ছি। প্রথমে ডিম ও চিনির এই মিশ্রণটিকে ময়দার সাথে ভালো করে মিশাতে হবে। যদি জল লাগে তাহলে আমি অল্প অল্প করে আবার জল দেব। যে পাত্রটির মধ্যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যেই জল নিয়ে নিয়েছি। আমি এখানে কাপ মেপে জল নিয়েছি। দেখুন, এতে এক কাপ জলই নিয়েছি, তা থেকে একটু দিয়েছি, দিয়ে এটাকে আমি আবার গুলিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে গুলিয়ে আবার একটু ফেটে নিচ্ছি। আবার ওই পুরো জলটাকে এর মধ্যেই দিয়ে দিচ্ছি। মোটামুটি পুরো আমার এক কাপ জলই এখানে লেগে গেছে। এবার আমি এটাকে ভালো করে ফেটে নেব। দেখুন, এটাকে সুন্দরভাবে আমি ফেটে নিচ্ছি। ফাটা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আধ ঘন্টা, যাতে আমার সুজিটা গলে যায়। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকনাটা আমি খুলে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে টিফিনটা খেতে খুবই টেস্টি হয়। আবার এটাকে ভালোভাবে একটু ফেটে নিচ্ছি। দেখুন, এটা যত বেশি ফাটবো ততই আমার টিফিনটা সুন্দর তৈরি হবে এবং খেতেও টেস্টি হবে। ফেটে নিয়েছি।
দেখুন আমার বেটারটা ঠিক এই রকম হবে, না বেশি ঘন হবে না বেশি পাতলা হবে। এবারে কড়াইয়ে আগে থেকে তেলটা চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, লো ফ্লেমের মধ্যেই রাখতে হবে। এক হাতা বেটার এখানে দিয়ে দিয়েছি এবং সাইড থেকে তেল ছিটিয়ে দিচ্ছি। দেখুন এটা আস্তে আস্তে কত সুন্দর ফুলে যাচ্ছে, কত সুন্দর ফুলেছে। এবার এটাকে উল্টে দিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আবার এক হাতা বেটার দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটা দেখিয়েছি, এবার আপনাদেরকে দুটো ভেজে দেখাবো। আমরা একটা দুটো তিনটে যত কিছু ভেজে নিতে পারেন। একটু সাইডে টেনে নিয়ে আবার একটা দিয়ে দিচ্ছি। দেখুন এইটাও সুন্দরভাবে আমার ফুলে যাচ্ছে। এটাও সাইড থেকে আমি তেল ছিটিয়ে দিচ্ছি। এবার এটাকে উল্টে দিচ্ছি, দুটোকেই উল্টে দিয়েছি। দেখুন দুটোই সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই দুটোকে আমি উঠে নিচ্ছি। একটা দুটো আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি, এবার আপনাদেরকে তিনটে তৈরি করে দেখাবো। দেখুন এই পিঠাটা হয়ে গেছে। আবার একটা আমি দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। দেখুন ওটাও সাইড থেকে হালকা তেল ছিটিয়ে দিচ্ছি, এটাও কত সুন্দর ফুলেছে। এবার ওইটাকে উল্টে দিয়ে আবার ওইটাকে একটু টেনে রেখেছি, আবার একটা দিয়ে দিয়েছি। দেখুন সাইড থেকে তেল ছিটিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে একটা দুটো তিনটে চারটে অনেকগুলি তৈরি করে নিতে পারেন, সময়ও কম লাগবে এবং তাড়াতাড়ি টিফিনটি তৈরি হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবেই আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা নরম ও তুলতুলে হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়। যখনই কোনো কিছু স্পেশাল খেতে ইচ্ছে করবে তখনই এটা বানিয়ে নিতে পারেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।